তো হ্যালো গাইস, कैसे हो आप सब? চলে এসেছি বকখালি বিচে। উফ, কি দারুণ দারুণ, তোমরা অবাক হয়ে যাবে। মৌসুনি আইল্যান্ডের থেকে ভীষণ সুন্দর একটা জায়গা। আমি বলবো দীঘা মন্দারমণি খুব কস্টলি, তার থেকে খুব কম দামে 700-800 টাকায় রুম ভাড়া এসি এবং 300 টাকায় নন এসি, বা দারুণ জায়গা। আর দেখো তোমরা শুধু জাস্ট একটু ভিউটা দেখো, মানে কম দামে ডাবল আনন্দ, ডাবল এনজয়। এই দেখো সমুদ্রের বিচটা একটু দেখো তোমরা বন্ধুরা, তোমরা একটু সমুদ্রের বিচটা দেখে নেবে, কি দারুণ অসাধারণ। দীঘায় এত সুন্দর তোমরা বিচ পাবে না। এখানে কাপেল সবার জন্যই, ফ্যামিলি ফ্যামিলি সবার জন্যই সুন্দর, দারুণ। পুরো পৃথিবী মনে হচ্ছে একধারে, এই পাশে মনে হচ্ছে সবুজ, এই পাশে পৃথিবী মনে হচ্ছে সবুজ, আর আকাশটা এইখানে আর্থ is round, সেটাই বোঝা যাচ্ছে পুরোটা। দেখো ওই পাশে মেঘ, দাঁড়াও তোমাদেরকে আর এইভাবে দেখো, ওই পাশে পুরো সবুজ ভূমি, পুরো একদম সমুদ্রের পাড়, ওই পাশে একটু বিচ আছে। কালকে ভাবছি আমি বাইক নিয়ে আসবো, বাইক নিয়ে এসে এখানে বিচে একটুখানি শুটিং করব, মানে একটু ফটোশ্যুট করব। দেখো পুরো আকাশটা পুরো রাউন্ড, এখানে পুরো রাউন্ড, পুরো রাউন্ড 180 ডিগ্রি। ওই যে সূর্য মামা উঠেছে। এখন 3:44 বাজে। আমি এখন বিচে ফটো তুলবো, রিল করবো বলে এসেছি। এই যে সমুদ্র দেখো, ওইখানে দারুণ, ওই পাশটা জমিটা হচ্ছে উঁচু আছে, তারপরে আবার নিচু, ওইখানে সমুদ্রের জোয়ারের জল এই পাশ দিয়ে এসে ঠেলে নিয়ে, মানে এখানে সাবধান তোমরা, ঠেলে নিয়ে ওখানে জলটা থাকে অনেকটা ডিপ আছে। তোমরা যখন আসবে সমুদ্রে ব্যাপক এনজয় হবে, কিন্তু সমুদ্রে আসবে ওখানটায় সাবধানে, কারণ ওখানে একটু ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ওখানে জোয়ার আসলে সাবধানে পারাপার হতে হয়, নইলে এক ঠেলা দিয়ে তোমাকে একদম সমুদ্র নিয়ে যাবে, তখন মৃত্যুর দুর্ঘটনা ঘটতে পারে, সামান্য ডেঞ্জার এবং মিসহ্যাপের ঘটনা আছে। আর এইখানে দেখো সব ব্যাপক ব্যাপক ভিউ। ওপারে এই মানে এইরকম, আমি কি বলবো, এইরকম দৃশ্য আমি আগে দেখিনি। তো দীঘায় যারা তোমরা, মানে দীঘা এবং মন্দারমণির থেকে খুব কম ইসে কস্টলি, ভীষণ ভালো। এবং আমার দেখো অবস্থা, এই যে জুতো নিয়ে দাঁড়িয়ে আছি। তা যাই হোক, ভিউটা হচ্ছে এখানে এইরকমই যে সামনে পুরো পৃথিবী পুরো গোলাকার, আমরা জানি আর্থ is round, তো পুরো দূরে মেঘটা মিশে গেছে আর সমুদ্রের ওইখানে পুরো দারুণ। আমার তো গান করতে ইচ্ছা করছে, এই নীল সাগরের পাড়ে স্বপ্নে রাঙা রাঙা রে, আজ ব্লু হে পানি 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 और দিন নিশা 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 নি। তো যাই হোক, কালকে আবার রিলস ভিডিও করবো, আবার ব্লগটা করবো, যা যা দেখেছি আবার। চলো আজ পর্যন্ত এইটুকু বলে দিলাম, একটু টাটা, আজকে এইটুকু। দারুণ দারুণ। আর বন্ধুরা আর একটা কথা, বকখালিতে লেটেস্ট এই যে এখানে তোমরা রেড ক্র্যাব দেখতে পারবে, মানে লাল কাঁকড়া। তো ওই যে দূরে একটা টারবাইন আছে, টারবাইনের ওখানে তোমাদের বায়ু শক্তি দিয়ে বিদ্যুৎ উৎপন্ন হয়। আর এইখানে তোমরা রাশি রাশি ঝাঁকে ঝাঁকে লাল কাঁকড়া আমরা একটু আগে দেখেছি, জানো না, আমাদের দেখেই ভয়ে পালিয়েছে ওরা। তো যাই হোক, ব্যাপক ব্যাপক সুন্দর বিচ, অসাধারণ, দারুণ। তো যাই হোক, আর কিচ্ছু বলার নেই, এক কথায় অসাধারণ। এই রকম অসাধারণ বিচ তোমরা কম দামে এনজয় করতে আসতে পারবে। তো যাই হোক, এই হচ্ছে লাল কাঁকড়ার এখানে ঘুরে বেড়াই। তো লাল কাঁকড়ারা আমি না সত্যি কথা বলতে দেখাতে পারলাম না, ওরা ভয়ে পুরো পালাচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। একটুখানি ইয়ে করে নিই, তারপর একটুখানি ফটো ফটো তুলে নিই, একটু ভিডিও করে নিই, ব্যাস। এই নীল সাগরের পাড়ে, ওইটা আমার বন্ধু আসছে। যাই হোক, আমরা একটু ভিডিও ভিডিও করে নিই। গাইস, এখানে লাল কাঁকড়া ওই যে সব গেলেই ওদের ঘরে ঢুকে যায়। এই যে লাল কাঁকড়া, যা সব ঢুকে গেছে। গাইস, ব্যাপক আনন্দ হচ্ছে, ব্যাপক বিশাল আনন্দ হচ্ছে, এর মতো আনন্দ আর নেই। মানে কম পয়সায় দ্বিগুণ আনন্দ, এনজয়। তো আসো আমার সাথে সবাই একসাথে সমুদ্রে স্নান করা যায়, let's enjoy.